ভারতীয় বাংলা চলচ্চিত্র জগতের প্রবাদ প্রতিম এবং সবথেকে জনপ্রিয় অভিনেতা হলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। গত পঁচিশ বছর ধরে বাংলা ছবিকে যদি কেউ একা হাতে বাঁচিয়ে রাখেন তাহলে তিনি প্রসেনজিৎ চ্যাটার্জি। বাণিজ্যিক ঘরানা এবং ভিন্ন চিন্তাধর্মী উভয় দিকেই তিনি সমান পারদর্শী। বাংলার সকল চলচ্চিত্রপ্রেমী মানুষ তাকে শ্রদ্ধা করে এবং পছন্দ করে। পরিচিত মহলে তিনি বুম্বাদা নামেই অধিক খ্যাত। বলাই বাহুল্য তার ছবির সংখ্যা অগণিত। তিনি অসংখ্য সুপারহিট ছবি দিয়েছেন বাংলার দর্শকদের। তার প্রতিভা এবং অভিনয় অসংখ্য মানুষের মনে আজও জায়গা দখল করে নিয়েছে। অনেকে তো আবার তাকে মহানায়ক উত্তম কুমারের পরের স্থানে দেখেন। তিরিশে সেপ্টেম্বর উনিশশো বাষট্টি সালে অভিনেতা বিশ্বজিতের এই সন্তান জন্মগ্রহণ করেন কলকাতার পশ্চিমবঙ্গে। কলকাতার এয়ারপোর্টে ইংলিশ হাই স্কুলে ক্লাস টেন অবধি পড়াশোনা করে তিনি যোগ দেন সেন্ট জেভিয়ার স্কুল। উনিশশো তিরাশি সালে বিমল রায়ের দুটি পাতা ছবিতে তার প্রথম আত্মপ্রকাশ। তবে তার প্রথম বড় সাফল্য উনিশশো সাতাশি সালে অমর সঙ্গী ছবির মাধ্যমে। এই ছবি সেই সময় বাংলাতে প্রচুর জনপ্রিয়তা অর্জন করে এবং prosenjitকে সুপারস্টার বানিয়ে দেয়। এই সিনেমার চিরদিনই তুমি যে আমার গানটি বাংলা গানের জগতের একটি ইতিহাস সৃষ্টি করে এবং এই গান এখনও সমান জনপ্রিয়। এর কিছু বছর পর উনিশশো নব্বই সালে তরুণ মজুমদার আপন আমার আপন ছবিতে নেগেটিভ চরিত্রে অভিনয় করে সকলকে চমকে দেন। সুপারস্টার নায়কের ইমেজ থেকে বেরিয়ে বেশ ঝুঁকি নিয়েও যথেষ্ট সাফল্য লাভ করেন তিনি। সেই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেন তাপস পাল। এরপর গত সাতাশ বছর ধরে বহু ছবিতে অভিনয় করেছেন। তার সময়কার সমস্ত নায়কেরা এখন রিটায়ার করে গেলেও বাংলা ছবির সেরার শিরোপা কখনও নিজের মাথা থেকে নামতে দেননি এই প্রতিভাশালী অভিনেতা। উনিশশো অষ্টাশি সালে তিনি রঞ্জিত মল্লিক এবং সন্ধ্যা রায়ের সাথে ব্লকবাস্টার সিনেমা ছোট বউতে দুর্দান্ত অভিনয় করেছিলেন। তার পারফরমেন্স উনিশশো একানব্বই সালে সেনজিৎ দুটি বলিউড ছবিতে অভিনয় করার সুযোগ করে দেয়। দীর্ঘ চলচ্চিত্র জীবনে তিনি কলকাতা চলচ্চিত্র জগতের প্রচুর শিল্পীর সাথে অভিনয় করেছিলেন। সময়ের চাহিদা মেনে বাণিজ্যিক অ্যাকশন ছবির ঘরানা থেকে নিজেকে সরিয়ে এখন ভিন্নধর্মী মৌলিক ঘরানার ছবিতে যথেষ্ট সাবলীলভাবে অভিনয় করে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। চোখের বালি, অটোগ্রাফ, মনের মানুষ, বাইশে শ্রাবণ, জাতিস্বর ইত্যাদি তার প্রকৃষ্ট উদাহরণ। সুনীল গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট কাল্পনিক চরিত্র কাকাবাবুর চরিত্রেও তিনি সমানভাবে সফল এবং জনপ্রিয়। শুরুতে অভিনেত্রী দেবশ্রী রায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। এরপর অপর্ণা গুহ ঠাকুরতাকে বিবাহ করেন এবং তাদের একটি পুত্র সন্তানও হয়, কিন্তু সেই সম্পর্কও চিরস্থায়ী হয়নি।
অপর্ণার সাথে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর অভিনেত্রী অর্পিতা পালের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শতাব্দী রায়ের সাথে প্রায় পঞ্চাশটি ছবিতে অভিনয় করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ছবিতে অভিনয় করেছেন রচনা ব্যানার্জির সাথে। ইন্দ্রাণী হালদারের সাথে অভিনয় করেন প্রায় ষোলোটি ছবিতে। তার সবথেকে বেশি যে নায়িকার সাথে তার নাম যুক্ত হয়েছে তিনি হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই জুটিকে নিয়ে বাংলা সিনেমায় প্রচুর গসিপের সৃষ্টি হয়। এরা যদিও সেই গসিপকে কোনো দিনও পাত্তা দেননি বা স্বীকার করেননি। মনোমালিন্যের কারণে এই জুটি একসাথে ছবি করা বন্ধ করে দেন। প্রায় কুড়ি বছর পর শিবপ্রসাদ নন্দিতার হাত ধরে প্রাক্তন ছবিতে তারা আবার অভিনয় করেন। খুব উচ্চমানের ছবি না হওয়া সত্ত্বেও মূলত তাদের জুটির রসায়নেই এই ছবি সুপার ডুপার হিট হয়। নিজের বিস্তৃত কেরিয়ারে তিনি বলিউড থেকে প্রচুর অফার পেয়েছেন এবং বেশ কিছু হিন্দি ছবিতে অভিনয় করেছেন, কিন্তু যে কোনো কারণেই হোক বলিউডের মাটিতে তিনি খুব বেশি প্রভাব বিস্তার করতে পারেননি।